এই যে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আর একটা ভিডিও। চুলগুলো এলোমেলো আর অনেক বড় হয়ে গেছে, চুল কাটারও সময় পাইতেছি না। তো যাই হোক, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আবারও আর একটা ভিডিও। আর এই যে বাজারে যাই নাই বললে ভুল, আর যদি কই বাজার করি নাই সেটা বললেও ভুল, তো যদি কই টাকা নাই সেটা বললেও ভুল, সবই ভুল, সত্য কোনটা? আর যদি কই বাজার করি নাই ওইটাও ভুল। কারণ এই যে হালকা পাতলা মানে যেটা না করার মতন, ঠিক আছে, হালকা পাতলা হলো কিছুই আনি নাই, জাস্ট মানে আমার কাছে টাকাও নাই। এই যে শাক আনছি দুই পদের, লাল শাক, এটা মিক্স করে পাক করতে।
এই যে শাক আনছে,
আর বাসায় মনে হয় ভর্তার আইটেম টাইটেম আছে, হয়তো খিচুড়ি খামো আজকে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব। আপনাদের ভাবিকে বলতেছে খিচুড়ি পাক করতে লেগা, হ্যাঁ
আবার শাক আনছেন কে? খিচুড়ি কি শাকের লাগে খায়?
ওখানে রাত্রে তো আর খিচুড়ি কি সবাই খাইবো? আগে তো ওই হিসাবটা বুঝতে হবে। মায়ে তো আবার খিচুড়িটা পছন্দ করে না।
মাছ কি ডালুম?
হ্যাঁ ডাল ঠিক আছে, মাছ হলো গা চ্যাপটা, বুঝছেন? তারপরও আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি বাইসে লওয়ার।
মাছ নাই তো গরু গোস আনলে ভালো লাগে, খিচুড়ি লাগে।
না না এই যে যাক আলহামদুলিল্লাহ যতটুকু পারছি নিয়ে আইছি। হুম, এই হচ্ছে মেন কথা। বেড়া আমাকে বলে যে ভাই আপনি মাছ ধরছিলেন, মানে আমি তো হ্যাঁ উত্তর দেওয়ার মতন তো আমার জিনিস নাই, কারণ আপনি বাইশা তুরি মাছ থেকে এই দুইটা মাছ নিলেন। আর এখানে এ দেখেন বছরের প্রথম একটা জিনিস আনছি, এটা তো আমি আনবই, অস্বাভাবিকের কিছুই নাই। আর এটা আপনারা জানেন। এই যে এটা দেখাই, যেহেতু খিচুড়ি পাক করবো জলফি আনছি খিচুড়িতে দেওয়ার জন্য।
যত সব আইটেম আছে সব পাইবেন আপনার বাড়ির কাছে।
হ্যাঁ, আর আমার কাছে হলো আনকমন আনকমন খাবারের স্টাইল। যাই হোক, এখানে খিচুড়ির জন্য ভর্তা করতে পারে, আর দুই তিন আইটেমের ভর্তা করবে।
কেক কই
এই তো যদি সারাফা শারিফা কি তোমরা কি খিচুড়ি খাও?
আমরা খিচুড়ি খাই।
আচ্ছা শারিফা তো মুখ দেয় নাই কি, আগেই নাস্তা দিতেছে, ওইটা বুঝতেছি না। মা যেরকম মেয়ে তো ওরকমই হবে না। আমি তো যা দেখতেছি যে সারাফাত আমার মতন মুখ দিয়ে লেগেছে, মুখ দিছো না দেখছো
মা যেরকম ওরকম না, শাড়িটা ওই সবসময় একটু আগে মুখ দেয়।
কো
ওর হয়েছে বেশি ক্ষুধা লাগছে, আবার মুখ ধুইলে পরে আরো বেশি ক্ষুধা লেগে যাবে।
না বেশি ক্ষুধা লাগলো তো আগে, যতই বেশি খেতে লাগো আগে মুখ দিতে হবে। যাও মুখ দাও শারিফা, যাও আম্মু।
যাও মা, তারপর দিয়ে দিই।
আমি তো মুখে দিয়েছি, আমি তো তাড়াতাড়ি আশা করছি।
বিশ টাকার ছাগল মানে
তুমি খাইবে না?
হ্যাঁ।
খাও।
তো যাই হোক, এই যে সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এই জায়গায় সকাল সকাল সারাফাত আর শারিফা হলো গা এই যে বায়না করছে সকালবেলা সকাল হলো গা নাস্তা খাবে। তো কি কি নাস্তা?
এই যে পিস কেক আচ্ছা দিয়া
এই যে পিস কেক আর চা দিয়া খাবে, এটা হলো ওর সকালবেলা নাস্তা।
এমন সময় দাদা দিয়ে আসে না, দাদা কাটা হাতে বাজে।
কোথায়?
ছোট ভাইয়ের বাসায়।
আমার ছোটো ভাইয়ের বাসা মানে কোন ছোটো ভাই?
পরে কমন একশো বার রাখতে দেই।
বাবু
ও আচ্ছা, মানে ওর স্কুল বন্ধ হন ওর মন চাইতেছে ছোটো ভাইয়ের বাসায়।
যাইতে।
দেখছেন কি পাক না, ওরা দুজন কি পাক না হয়েছে দেখছেন, আমার ছোটো ভাইয়ের বাসায় যাইতে মন চাইতেছে ওদের।
বাবা শোনো,
হ্যাঁ
যখন ভিডিও করা শেষ হলে বাবারে ফোন দিয়ে কইবা।
হ্যাঁ, বাবারে ফোন দিয়ে কমু, কি কমু?
হুম আইতে কইবা কি আইতে কি লিখবে? ও আইতে
মুখ দিছো? দাঁড়াও, মুখ দাও, যাও,
এত দাঁতেরা সব এত দাঁতেরা মুখ সব করছে। মুখ তুমি কি দিয়া?
পেস্ট দিয়া ব্রাশ দিয়া,
তাহলে মুখ তো তুমি তাহলে মোলা লাগবো না।
মোরা তো আছে। এই যে এটা নিয়ে যাও, এই যে এটা নিয়ে যাও, এই যে এটা নিয়ে যাও, এই যে এটা, হ্যাঁ
এই কিভাবে নিয়ে যাও?
যাও, এইভাবে নিয়ে যাও। তো যাই হোক, আজকে আমি বাসায় ওরা অনেক খুব খুশি, খুব খুশি। তো সবাই ওদের জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, এরকম হাসি খুশি ওদের রাখতে পারি, ওদের ইচ্ছাগুলো জানি পূরণ করতে পারি।
শাক আর আছে না খিচুড়ি, এই শাক রানবো আর তোর খিচুড়ি, শাক আর খিচুড়ি দুইটা নিয়ে খাইলে মজা আলাদা।
হুম হুম মজাই আলাদা সত্যি।
এই নাও শারিফা, মুখ দিতে যাও, চলো শারিফা তাড়াতাড়ি চলো,
আমার একেবারে বাস্তব, আমি আমি কইতাছি যেটা এটা একেবারে বাস্তব।
ঠিক সারাফাত যেটা কইতেছে এটা একেবারে বাস্তব।
খায় দেখো, তোর কই দিয়া খায় দেখো।
তো সবাই সারাফাতের খাবারটা খাইয়া দেখেন। ওকে,
চলো না। এই যে আপনার ভাই হচ্ছে সকাল সকালে দেখেন ইলিশ মাছগুলো নিয়ে আসছে। মানে অন্য কিছু কোনো মাছ না হলে না হোক, ইলিশ মাছ থাকাই লাগবে। আর ইলিশ মাছগুলো আমার কাছে ভালো লাগতেছে, কিন্তু আমার এগুলাই পছন্দ লাগে যে এইখানে চ্যাপটা থাকে, মাছটা পুরো দেখা যায়। আর যদি চিকন হয় তাহলে আমার কাছে মনে হয় কি ছোট মাছ। এই যে মাছ হচ্ছে কাটে নিচ্ছে। আর আপনার ভাই আজকে হচ্ছে ঘুম থেকে উঠায় বলতেছে, উঠা না, বাজারে গেল আয়সা বলতেছে খিচুড়ি খাবে। তার আগে পরে কিন্তু কিছুই বলে নাই। তো এখন কি করা, চুলায় নাই গ্যাস, এখন এই সিলিন্ডারেই রান্না করতে হইব। তো আপনারা যাদের যাদের ভালো লাগে আমাদের বাসায় চলে আসবেন। আজকে আমাদের খিচুড়ি আর হচ্ছে কি সারাবত আব্বু কয়েক রকমের ভর্তা, এটা তো আর থাকবেই, আর সাথে ইলিশ মাছ।
ইলিশ মাছ আর ইলিশ আর ইলিশ মাছ।
যারা যারা পছন্দ করেন তারা তারা চলে আসেন। সবাইকে দাওয়াত দিয়ে দিলাম আজকে আমি। আমাদের ঘরে হচ্ছে ইলিশ ইয়া খিচুড়িটা খুব পছন্দ করে ওর আব্বু, আর সারাফত শারিফারও পছন্দ। আমার আর মার বেশি একটা পছন্দ না, খাই মানে হালকা পাতলা, কিন্তু ওদের তিনজনের আবার পছন্দ।
তো এই যে দেখেন কয় পিস হয়েছে মাছ। মাছের ভিতরে আবার একটা জিনিস দেখেন, এই যে ডিম হয়েছে, এতটুকু একটা মাছ তো বাবা ডিম হয়েছে। ডিমটা বাইর করে ফেলাইলে মনে ভালো হইতো না, বাইর করলে আবার দেখা যেত না। সারা পাতে আবার মাছ পছন্দ না, ডিম পছন্দ না সারা পাত।
আমার গরুর টিপ মাছের ডিম।
গরুর ডিম তাহলে কি বলে শুনে, গরুর ডিম নাকি ওর পছন্দ, মাছের ডিম পছন্দ তোমার।
একটু দেখলাম আব্বু ফোন দিয়েছে বাবারে।
তো যে এখানে সারাফাত শারিফা এই দেখছেন বাদাম বাজতেছে, কিউট বেবিগুলো, আর মার কষ্টগুলো শেয়ার করে নিতেছে, মাকে হেল্প করতেছে। আসলে ছোটোকালে সব বাচ্চারাই এরকম, আমিও মনে হয় এরকমই ছিলাম, তাই আমার ছেলে পেলেও এরকম। চাপা না, মার থেকে শুনুন নে, ঠিক আছে। মা মা আচ্ছা মাটা তো মাই জানবো, আর আমি যেরকম হবো আমার পোলাপাইন তো ওরকমই হইব, ঠিক না? আর ওই যে ওখানে হলো আপনাদের ভাবি হলো পেঁয়াজ কেটে নিতেছে। সারাফাত তুমি কি বাঁচতেছো?
বাদাম বাদাম
হ্যাঁ দেখি তো কতগুলো বাচ্চ, এই দেখছেন, হ্যাঁ গুড। আচ্ছা কাজ করো আম্মুর সাথে। এই যে দেখেন খিচুড়ির ভিতরে জলফই দেবো, মানে একটু টকটক হইব তো, এটা খাইতে খুব স্বাদ লাগবে।
গল্পে এখন একটুও টক হয়নি, একটুও টক হয়নি।
এই শারিফা সারাফাত কামড়াইছে দেখছেন, ওদের কর্মকাণ্ড কিছুই ভালো নাই, যে মনে হয়েছে আবার খাইতে। খাবা কে? তো এই তো এখানে হলো আপনাদের ভাবি খিচুড়ি আসলে বসাই দিছে চুলায়, যেহেতু বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ভাব, এই কারণে চিন্তা করলাম আজকে শুক্রবারের দিন খিচুড়ি খাই। আর মাকে তো বলছি মা আমাকে কিছু টাকা দাও গরুর মাংস আনি, অনেকদিন অনেকদিন যাবৎ গরুর মাংস খাই না।
ওই চুলায় দিছিলাম, পরে যে গ্যাস নাই।
তো মা হলো গা বললো বাবা আমার কাছে টাকা নেই, তো মাও কষ্ট পাইছে খাওয়াইতে পারে নাই, এই কারণে নিজে আর কি শুক্রবারের দিন কি করার, এটাই যেটার হ্যাঁ কভার ডিসপ্লে সব। তো শুক্রবার শারমিনও চলে আসছে, তারপরে হলো গা কি খিচুড়ি খাই, কারণ ভাতটা শুধু ভালো লাগবো না। এই যে শাক আনছিলাম এটা তো আপনারা দেখছেনই। এই যে সারাফাত তো আর ফুপিকে খুব খুশি, আর সকাল থেকে বলতেছে যে আমাকে একটু ইয়ে এসে দিয়ে আসো। সকাল থেকে সারাফাতে বলতেছে যে আমাকে কোথায় দিয়ে আসো, জাজিরা।
জাজিরা।
কার বাসায়?
মানে ও কলম শারিফা জাজিরাও বলতে পারে এখন। আর এই যে দেখেন এতক্ষণ আমি সোফায় শুয়ে আছিলাম, আর এই যে শারমিন আসছে, কোথায় গেছে? চিপ আনছো, ড্যাম চিপ, ডেট নাই। কোন দিন আনছোস? কাকার। তো যাই হোক, শারমিন ওই যে চিপ আনছে, চিপ হলো এক্সপায়ার ডেট দেখে আনে না, এটা একটু মুখে দিয়ে ও আবার দৌড়ে গেছে চিপ নিয়ে। খায় না খায় না খায় না, ফালাই দাও ফালাই দাও। আসলে এটা না দেখলে বাচ্চা কাচ্চা খায়া খেয়াল হইতো। তো যাই হোক, সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আপনাদের ভাবি কী করতেছে চুলার পরে দেখি, এই যে মরিচ টরিচ টাইলা নিতেছে। আচ্ছা আমি তো একটু চান্দা মাছের শুটকি আনবো না, তো যাই নিয়ে আসি। এখানে এই যে দেখেন মরিচ, কাঁচা মরিচ, রসুন, আর এই তো শুকনো মরিচ, কত সুন্দর করে টাইলা নিছে না। আর কালারটি খুব কিউট না, কত সুন্দর। আর এখানে হলো গা এই যে ইলিশ মাছের মানে যেটাকে কানসা বলে আমরা, এটা ভর্তাটা কোনো অনেক মজা হয়। তো শব্দ পাই একটু আসলাম, মানে আমি শব্দতেই বুঝে গেছি এটাতে ইলিশ মাছের ইয়া ভাজতেছে। তো চিন্তা করলাম আমি একটু আপনাদের মাঝে শেয়ার করি, আর আমি একটু লাড়া দিতেছি, কারণ যেহেতু শেয়ার করব আর আপনি ক্যামেরাটা ধরে বলে তো এই জিনিসটি পুড়ে যাবো গা। তো চিন্তা করলাম এক হাত ক্যামেরা ধরি আর এক হাত একটু লাড়া দিই। তো এখন আমি যাচ্ছি শুটকি আনতে, তো সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে এখানে গুলো আপনাদের ভাবি এই যে ভর্তা করছে, দেখে এটা কি ভর্তা?
চান্দা শুটকি।
চান্দা শুটকি, গ্রানটা গুলো সেই হইতেছে। আর এই যে এখানে হলো গা বাদাম ভর্তা আছে, আর হলো গা এটা হলো গা কি মরিচ ভর্তা না, মরিচ ভর্তা আর পাটায় এই যে চান্দা শুটকি।
হুম,
আর এই যে এটা কি, এটা হ্যাঁ এই যে একটা ইলিশ মাছের কাটা ভর্তা, আর একটা হয়েছে গা এই কয়টা চান্দা শুটকি, ও হ্যাঁ এই জায়গায় চান্দা শুটকি।
ইলিশ মাছের কাটা ভর্তা, চান্দা শুটকি।
আচ্ছা যাই হোক, তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।